অবশেষে দীপার কাছে ক্ষমা চেয়ে যা বলল সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সোনারূপার প্লেন অনুযায়ী সূর্য দীপা একসাথে হয়ে যায়। সূর্য দীপা যখন আবেগঘন কথাবার্তা বলতে থাকে তখন ছদ্মবেশ ধরে সাক্ষ্য ও চারু সবকিছুই দেখতে থাকে ও শুনতে থাকে। দীপার কথা শুনে চারু বুঝতে পারে এজি নিজের কষ্ট লুকিয়ে রেখে অন্য সবার সুখের কথা ভাবছে। আসলে এজির মতো মানুষই হয় না, তাই চারু ভাবে এজিকে আর কষ্ট পেতে দেয়া যাবে না। সূর্য দীপাকে এভাবে কথা বলতে দেখে চারু সাক্ষ্যদেবকে নিয়ে একটু একটু ভাবতে থাকে। এদিকে সোনারূপা তাদের বাবা মায়ের সব কথাবার্তাই শুনতে থাকে আর দেখতে থাকে। সূর্য নিজেকে সামলাতে না পেরে দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। দীপাও আর ঠিক থাকতে পারে না। দীপাও সূর্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তারপর হঠাৎ দীপা সূর্যকে রেখেই সেখান থেকে চলে যায়। এদিকে সোনারূপা ভাবতে থাকে, মা তো চলে গেল, তাহলে কিভাবে হবে? দীপার মনে সন্দেহ হতে থাকে, সোনা কি তাহলে তাকে মা হিসেবে মেনে নিতে চলেছে? কিন্তু চারুর সাথে তো ডাক্তারবাবুর বিয়ে হতে চলেছে। এদিকে সবাই যার যার বাসায় চলে আসে। পরদিন সকাল থেকে সূর্যের বাসায় বিয়ের ধুমধাম চলছে। এদিকে Rupa প্লেন অনুযায়ী দীপার ইচ্ছে না থাকা সত্ত্বেও দীপাকে নিয়ে সূর্যের বাসায় চলে আসে। সূর্যকে বরবেশে দেখে দীপা তার চোখের জল আর ধরে রাখতে পারছে না। তারপর সোনা দীপার সামনে এসে বলে, মা তুমি এসেছো? দীপা বলে, হ্যাঁ মা আমি এসেছি। চারু কোথায় দেখছি না তো? সোনা বলে, চারু আছে। তারপর সোনা Rupa দুজনেই তার মাকে একটা রুমে নিয়ে আসে আর বলে, মা আমরা তোমাকে খুব সুন্দর করে সাজাতে চাই। দীপা বলে, না মা আমার ভালো লাগছে না। সোনা বলে, মা তুমি কোনো কথাই বলবে না। এই বলে দুবোন মিলে দীপাকে কনে বেশে সাজিয়ে ফেলে। অন্যদিকে সূর্যকে বিয়ের মণ্ডপে বসিয়ে রাখা হয়। সূর্য ভাবে সে আর কাউকে সিঁদুর পরাতে পারবে না। তারপর সোনারূপা দীপাকে নিয়ে নিচে চলে আসে। দীপা বুঝতে পেরে যায় মেয়েরা কি করতে চলেছে। এদিকে সূর্য তো দীপাকে বধূ বেশে দেখে অবাক হয়ে যায়। সূর্য দীপাকে বলে, দীপা আমাদের মেয়েরা সত্যি বড় হয়ে গেছে, তাই তো বাবা মায়ের কষ্ট বুঝতে পেরেছে। এমন সময় সোনা দীপাকে বলে, মা আমাকে ক্ষমা করে দাও, না বুঝে তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তাই তো তোমাকে আমি বাবার সাথে আবার বিয়ে দিতে চাইছি। দীপা সোনার কথা শুনে কান্না করতে করতে বুকে জড়িয়ে নিয়ে আদর করতে করতে বলে, সোনা মা সত্যি তোরা অনেক বড় হয়ে গেছিস, কিন্তু চারু কোথায়? সোনা বলে, মা আরও একটা খুশির খবর আছে, সেটা হলো চারু সম্পূর্ণ নিজের সম্মতিতে সাক্ষ্য আঙ্কেলকে বিয়ে করতে চলেছে। সোনার এমন কথা শুনে সূর্য দীপা খুব খুশি হয়ে যায়। তারপর সূর্য দীপাকে বলে, দীপা আজ থেকে আমরা একসাথেই থাকবো। দীপা খুশি হয়ে সূর্যকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। তো বন্ধুরা, এভাবে যদি সূর্য দীপা আবার এক হয়ে যায় আর সেই সাথে সাক্ষ্য ও চারুর বিয়েটাও হয়ে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।